রেকর্ড ব্রেক করিয়া তেই এ সাফল্য অর্জনর সুবাদে গিথানকরে থাকাত জানানি অইতই নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার পক্ষত্ত সম্মাননা আহান। সম্মাননাহান দেনার কা বুলিয়া গ্রহণ করানির কা মি অর্পিতা রাজকুমারী গিথানকরে মঞ্চগত আমন্ত্রণ জানাউরি। লগে সম্মাননাহান প্রদান করানির কা নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার কেন্দ্রীয় কমিটির উপসভাপতি ডাঙরিয়া রাজেশ কুমার সিংহ গিরকরে মঞ্চগত আমন্ত্রণ জানাউরি। শ্রীযুক্ত বিপুল রাজকুমার গিরকরে মঞ্চগত আমন্ত্রণ করিয়ার। অর্পিতা রাজকুমারী গিথানকরে উত্তরীয় আহানলো বরণ করিয়া সম্মান জানাইল রাজেশ কুমার সিংহ গিরক। মি এবাকা সম্মাননা পত্র এহান খানিক তামকরিয়া হুনুয়াউরি। নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা কেন্দ্রীয় কমিটি, ফামহান শ্রী শ্রী গোবিন্দ জিউ মন্দির, স্বর্গীয় সুরনাথ লেন, ভগতপুর, শিলচর 5। সম্মাননা। প্রতি শ্রীমতী অর্পিতা রাজকুমারী। হে কৃতী প্রতিযোগী, সত্যমেব জয়তে, শিক্ষার পথগদে ইলুইয়া যিতেগা, সত্যহানর সঠিক মার্গে ফৌইতেগা এ মালেমে সত্যরে প্রতিষ্ঠা করানির লক্ষ্যে আইনর শিক্ষাত স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করিয়া পৃথিবীর অশুভ শক্তির বিনাশ করতেগা হাকিমর রূপহানলো আইনর দৌগর ন্যায় বিচার দেনার লক্ষ্যে মাননীয় গৌহাটি হাইকোর্টর অনুষ্ঠিত 2023 ইংরাজি আসাম বিচার সেবার প্রতিযোগিতামূলক পরীক্ষাত প্রথম স্থান দখল করিয়া কৃতিত্বর যে ইতিহাসহান রচেইলে, ঔহানরকা পরিবার তথা সমাজ গর্বিত। এই ইতিহাস সৃষ্টিকারী সফলতার কারণে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার কেন্দ্রীয় কমিটি এ আজিকার প্রহরী স্বর্গীয় সুরনাথ সিংহ গিরকর 86তম জন্মজয়ন্তী অনুষ্ঠানে গিথানকরে সম্মাননা জানার। তারিখ গুণগ্রাহী নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা কেন্দ্রীয় কমিটি, তারিখ 19/3/2024।
আরাক কথা চুটি, LLM উহানাতও গিথানক সমগ্র আসামে প্রথম স্থান অধিকার করেছিলি। ডাঙর করে আতর তালি আহান। অশেষ ধন্যবাদ। এবাকা গিথানকর শ্রীমুখেত্ত দ্বি একচুটি কথা অবশ্যই হুনানি মনেয়ার।
Good evening, everyone. Please, like, me এমাটিকও কমফোর্টেবল নাগই মণিপুরীত, so I will continue with both English and Manipuri both. তো first of all, me হাব্বিরে, for the committee members and from my own community, me thank you জানানি মনাউরি because, like, they felicitated me with such a big thing. And apart from that, because now I am having this position of a judicial magistrate, I wish that all the other upcoming youths of our community, they will also be able to achieve all these things, be it UPSC, be it APSC, or be it this Assam Judicial Service. This is a proud moment for me as well as my entire community. I would like to give my entire gratitude to my parents and also not forgetting the Almighty. So thank you, thank you once again. That's it.
Thank you very much. এবাকা কথা চুটি মাতানিত গেলেগা আমি থাংনাকার অনুষ্ঠানর বেদে আগুয়েইক। সাংস্কৃতিক অনুষ্ঠানে আজিকার থাংনাকার শিল্পীগ প্রখ্যাত যে গিথানকগরে আমি আজীবন সম্মাননা প্রদান করলাং, শ্রীমতী উষা সিংহ গিথানক।
তার মুসারা বেলি কেউ দিতেই গো। খানি খানি দিতাঙাই। পুরা আনতে না পারে। খানি খানি। পয়লা কারে লাহান। ভুবনে তোরে মি দেনার মতো আর নেই। আজি তোর জানার দিনে, আজি তোর জানার দিনে। সুরর ভুবনে তোরে মি দেনার মতো আর নেই। আজি তোর জানার দিনে, আজি তোর জানার দিনে। সুরর ভুবনে সুরহারা হুনিয়া আজি স্মৃতি আহিল মনে, তারও না থিয়া নোয়ারিলু। আজি তোর জানার দিনে, আজি তোর জানার দিনে, মোর ভুবনে, মোর ভুবনে। আরাক আকখান, দাদা মরানির মাহান আগে মোরে খানি পা বাগাদেছিলতা, আরাক কাঁচা সুরগো দিয়া। লেখাহান অইলতাই সিঙ্গারী নরেন্দ্র সিংহ গিরকর কথা। মরণর মাহান আগে বাগাদেছিল, মোর মাতানি আকই এলাহান বাগাদে বুলতে বুলতে এলাহান নিকালিয়া দেহা দিল আর ওহান মোরে দেহা দিল। দিন আহান দুদিন বাগা দিল, ওহান মি নিজে হংকরে বেললু সুরগো। পয়লাকার তার ইয়ে হলো, বায়োডাটা হলো। হুনুয়েস তি মরণর সময় অইলে, হুনুয়েস তি মরণর সময় অইলে, মোর যেতা যেতা এলা হুনুয়েস তি মরণর সময় অইলে, প্রেমর জ্বালাই পুড়তই দেহগ, হুনিস ভজন পয়লা, মাতিস মানুরে মোর দুঃখর কথা, খৌরাং তাতে জ্বালা। হুনুয়েস তি মরণর সময় অইলে। নুয়ারলু হুনানি মনে আর যেতা, মোর ইকরা ঈশ্বরর লীলা। প্রভুর শ্রীচরণ ধূলি লাগা দিস, প্রভুর শ্রীচরণ ধূলি লাগা দিস তি মোর অঙ্গে। হুনুয়েস তি মরণর সময় অইলে মোরে যেতা যেতা এলা হুনুয়েসতি মরণর সময় অইলে। ধন্যবাদ।
ধন্যবাদ উষাদি। প্রয়াত সুরনাথ সিংহ গিরকর মেংসেলহান। গিরিগিথানি, আজিকার অনুষ্ঠানে গুণীজন সম্বর্ধনার পর্ব আকতা আছিল, উতা হাতে হাতে আমি আগুইতে থাইতাঙাই। আমার হাদিত সমাজর গর্ব বারো বরাক উপত্যকার গর্ব গিরক আগো আছে, যে তার আজীবন গিরক উগো